JK MART BD ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। এই পর্যন্ত এসেছেন তার মানে আপনি আমাদের ব্যাগগুলো পারচেজ করতে আগ্রহী। আর যদি তাই হয় তাহলে এই ভিডিও ঠিক উপরে অথবা নিচে অর্ডার করতে ক্লিক করে একটি বাটন রয়েছে, ওইখানে ক্লিক করলেই আপনার সামনে একটি অর্ডার ফর্ম চলে আসবে। আর অর্ডার ফর্মে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে ঠিক নিচে প্লেস অর্ডার বাটনে ক্লিক করলেই আপনার অর্ডারটি আমাদের কাছে এসে পৌঁছাবে। আমাদের কাছে আপনার অর্ডারটি পৌঁছানোর পর আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অর্ডারটি কনফার্ম হয়ে গেলে ঢাকার ভিতরে 1 থেকে 2 দিন অথবা ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যেই পার্সেলটি আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পার্সেলটি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। ওয়েবসাইটে যদি আপনার অর্ডার করতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের যে হটলাইন নাম্বারটি রয়েছে 01606068806, এই নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারবেন, অথবা এই নাম্বারটিতে আমাদের WhatsApp রয়েছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে জার্নি করুন, JK MART BD সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।